নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে এবছর যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে সেই মাধ্যমিক পরীক্ষায় প্রতিদিন কিন্তু একটা করে প্রশ্ন কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। পরীক্ষা শেষ হওয়ার আগেই সেই প্রশ্নগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। এই নিয়ে কিন্তু পর্ষদ অত্যন্ত কঠোর হাতে এইসব বিষয়গুলো দেখছে এবং প্রশ্ন ফাঁস করলে সঙ্গে সঙ্গে তার পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। এবং এই যে পরীক্ষা ফাঁস হচ্ছে, প্রশ্নগুলো ফাঁস হচ্ছে, এগুলো কিভাবে হচ্ছে বা পর্ষদ কিভাবে ধরছে সে বিষয়ে আজ আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করছি। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তোমাদের এইবারে মাধ্যমিক পরীক্ষা দু তারিখ থেকে শুরু হয়েছিল। প্রথম দিন ছিল বাংলা পরীক্ষা এবং প্রথম দিনই কিন্তু প্রশ্নটাও ফাঁস হয়ে গিয়েছিল। পরীক্ষা শেষ হওয়ার আগেই এই প্রশ্নগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছিল। বাংলার পরে একইভাবে ইংরাজি, ইতিহাস, ভূগোল সবগুলোই কিন্তু পরীক্ষার শেষ হওয়ার আগেই কিন্তু প্রশ্নগুলো ফাঁস হয়ে যাচ্ছে। তো এই বিষয়ে কী বলছে দেখো, পাঁচই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন ছিল, এই দিনও কিন্তু ইতিহাস পরীক্ষা হচ্ছে। ঘটনাচক্রে প্রথম দিন থেকে এবারে মাধ্যমিক পরীক্ষা বেশ ঘটনাবহুল। প্রথম দিন অর্থাৎ দুই ফেব্রুয়ারি বাংলার প্রশ্নপত্র ফাঁস করার অভিযোগে মালদহের দুই পরীক্ষার্থীর এই বছরের মতো মাধ্যমিক পরীক্ষা বাতিল করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পরের দিন অর্থাৎ তিন ফেব্রুয়ারি ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করার অভিযোগে সেই মালদহ জেলারই আরও বারো জন পড়ুয়ার মাধ্যমিক পরীক্ষা এবং রেজিস্ট্রেশন বাতিল করা হয়। ফলে প্রথম দুদিনই চোদ্দ জন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হয়ে গিয়েছে। এই ঘটনার পিছনে বড় ভূমিকা আছে মধ্যশিক্ষা পর্ষদের এই বছর থেকে শুরু করা এক প্রযুক্তিগত উদ্ভাবনী ভাবনার। আজকের প্রতিবেদনে এই বিষয়ে তোমাদের সাথে আমি বিস্তারিতভাবে তুলে ধরছি। সোশ্যাল মিডিয়ায় মাধ্যমিকের প্রশ্ন ফাঁস ঠেকাতে এবারের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্রের উপর বিশেষ ইউনিক কিউআর কোড বসানোর সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। প্রথম পরীক্ষা থেকেই সেই সিদ্ধান্তের সফল বাস্তবায়ন দেখা গিয়েছে। আর তাতেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করার অভিযোগে প্রথম দুদিনেই চোদ্দ জন পরীক্ষার্থীর মাধ্যমিক পরীক্ষা বাতিল হয়ে গিয়েছে। কিভাবে মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস রুখছে মধ্যশিক্ষা পর্ষদ দেখো, গত কয়েকটি মাধ্যমিক পরীক্ষায় সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন ফাঁসের জেরে বারবার অস্বস্তিতে পড়তে হয়েছে মধ্যশিক্ষা পর্ষদকে। পরীক্ষা শেষ হওয়ার আগে সোশ্যাল মিডিয়ায় মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস হওয়াটা যেন রীতি হয়ে দাঁড়িয়েছে। যদিও এই ঘটনা ঠেকাতে বদ্ধপরিকর হয়ে উঠেছে মধ্যশিক্ষা পর্ষদ, আর তাই তারা এবার প্রতিটি বিষয়ের প্রতিটি প্রশ্নপত্রের উপর ইউনিক কিউআর কোড বসানোর সিদ্ধান্ত নেয়। তো চলো দেখি এই কিউআর কোড কিভাবে কাজ করে।
এই কিউআর কোড বিষয়টির সঙ্গে আমাদের অনেকেরই পরিচয় আছে, তবে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে যে কিউআর কোড ব্যবহার করা হচ্ছে তার কার্যপ্রণালী বেশ কিছুটা অন্যরকম। মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁসের ক্ষেত্রে সাধারণত পরীক্ষার্থীদেরই কেউ কেউ স্মার্টফোনে প্রশ্নপত্রের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয় বা অন্য কাউকে হোয়াটসঅ্যাপ করে, সেখান থেকে তা সব জায়গায় ছড়িয়ে পড়ছে। আর তাই এবার প্রতিটি বিষয়ের পরীক্ষার প্রতিটি প্রশ্নপত্রের বিভিন্ন জায়গায় এক বিশেষ ধরনের কিউআর কোড বসিয়ে রেখেছে মধ্যশিক্ষা পর্ষদ। ফলে প্রশ্নপত্রের ছবি তুলতে গেলে কোনো মতেই ওই কিউআর কোড এড়িয়ে যেতে পারবে না পরীক্ষার্থীরা। পর্ষদের এই কিউআর কোড প্রযুক্তি অত্যন্ত অ্যাডভান্স, আর তাই মাধ্যমিকের ইংরাজি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করার সময় কিউআর কোডের উপরে লাল কালি দিয়ে কেটে দেওয়া হলেও তা বিশেষ সফটওয়্যার ব্যবহার করে স্ক্যান করতে পর্ষদের বিন্দুমাত্র অসুবিধা হয়নি। মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার আগে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল তারা এবারে প্রশ্নপত্রে বিশেষ কিউআর কোড রাখছে, ফলে কেউ প্রশ্ন ফাঁস করার চেষ্টা করলে তা হাতে নাতে ধরে হ্যাঁ ধরে ফেলা যাবে। আর প্রশ্ন ফাঁসের ঘটনায় যে যে পরীক্ষার্থী জড়িত থাকবে তৎক্ষণাৎ তাদের গোটা মাধ্যমিক পরীক্ষা বাতিল করে দেওয়া হবে। তাই এক্ষেত্রে পর্ষদ যে পদক্ষেপ করেছে তাতে কোনো ভুল নেই। তাদের সতর্কবাণী উড়িয়ে দিয়ে যে পড়ুয়ারাই অন্যায়ভাবে প্রশ্ন ফাঁস করার চেষ্টা করছে তাদের শাস্তি তো পেতেই হবে। তো বন্ধুরা, এই ছিল মাধ্যমিকের প্রশ্নপত্র পর্ষদ কীভাবে কিউআর কোডের সাহায্যে যে প্রশ্নপত্রগুলো ফাঁস হচ্ছে সেগুলো পর্ষদ অতি কড়া হাতে দমন করছে। তো বন্ধুরা, তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটাই বলছি যে কোনোভাবে তোমরা এই ভুল কাজটা যেন করতে যেও না, নইলে তোমাদেরও সাথে এই কাজ এই জিনিসটাও কিন্তু হতে পারে, তোমাদের পরীক্ষা কিন্তু এবছরকার মতো শেষ হয়ে যেতে পারে। এই ছিল একটা ছোট্ট আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো। মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে সমস্ত খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.